তো আমাদের পিচ্চি বাচ্চাগুলা নিয়ে ঈদের দিন আপনাদের ভাইয়া, এটা ছিল আমার দেবরের মেয়ে আর আমার ছেলে আর মেয়ে। তো আপনাদের ভাইয়া তো বাপ ছেলে ম্যাচিং ছিল, সাদা পাঞ্জাবি আর বাপির কালো পাজামা আর কি, matching matching dress ছিল। আর এদিকে আমাদের ঈদের দিনের রান্না ছিল জর্দা আর হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি করেছিলাম একদম বড় ডেক ভরে, আর জর্দা করেছিলাম। তো এটা হচ্ছে আমরা রেডি হয়ে আমার চাচি শাশুড়ি দাদি সাদিকে বাড়ির মধ্যে দেখতে যাচ্ছে আর কি। দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। Negline আরটি ব্লগে সবাইকে স্বাগতম। তো সবাই ঈদের দিন কি করেছিলাম আর কি, ঈদের দিন হচ্ছে এটা আমাদের পিছনের সাইডে শ্বশুর বাড়িতে। তো আমি রেডি হয়ে আর কি, তো ঈদের দিন আর ঈদের আগের দিন কি করেছি না করেছি সব আপনাদের সাথে শেয়ার করার সাথে চেষ্টা করব। কারণ ঈদের দিন সবাই ঘুরতে চলে গেছে, তো আমরা একা আছি, বাচ্চারাও চলে গেছে। তো একা একা তো কোনো কিছু করার নাই, তাই নিজে নিজে ভিডিও করতেছি, ছবি তুলতেছি একা, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসে না, যার কারণে আর কি। তো এটা ছিল চাঁদ রাতের দিন, আগের দিন সকালবেলা আমি ভাত আর চালের গুঁড়ো দিয়ে চুই পিঠা কাটবো। তো আমাদের চুই পিঠা কিন্তু অনেক মজা হয়, একদম ঝরঝরে। তো আমি হাত দিয়ে চুই পিঠাগুলা কাটি, পিঁড়ির মধ্যে কাটি না, একদম এভাবে সবগুলা একই রকম সাইজ হয় আর কি। তো এক একজন এক একভাবে কাটে আর কি। তো আমাদের কাটাটা হচ্ছে ভিন্ন। তো আমাদের ডো ধরাটা ভিন্ন, কাঁচা ভাত দিয়ে আর কাঁচা আটা দিয়ে ধরে ফেলি ভালো করে মথে। তারপরে এরপর এটা হচ্ছে ভালো করে আমরা জুসের মধ্যে, যেটা ফইনের মধ্যে দেওয়া বলে আর কি, তো ফইনের মধ্যে এটা ভালো করে হতে হয়। তো হওয়ার পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হয়। তো দেখেন ঘিয়ের মধ্যে ভেজে একদম খাঁটি গরুর দুধ আমার শ্বশুর বাড়ির, আর খাঁটি ঘিয়ের মধ্যে একদম ভেজে ফেলছি। দেখেন একটার সাথে একটা লাগেও নাই, খেতেও কিন্তু খুব মজা হয়েছে, খুবই ঝরঝরে এই চুই পিঠাগুলা। খেতে কিন্তু খুবই মজা হয়। অনেক দিন আপনি ফ্রিজে রাখলেও কিন্তু দেখা যায় একটার সাথে একটা লাগে না। অনেক সময় দেখা যায় সিন্নির মতো নরম হয়ে যায়, এগুলা খেতে কিন্তু ভালো লাগে না। তো আগের দিন আমাদের কাজও বেশি থাকে, তো সেটা হচ্ছে আমাদের মুরগি, মাছ, মাংস সব একসাথে নিয়ে আসে। তো আমি বিরিয়ানির জন্য মুরগিগুলাকে কেটে বেছে ধুয়ে নিচ্ছি, কারণ সকালবেলা পরোটা খাবে, পরোটা দিয়ে মুগ ডাল দিয়ে হাট্টার এগুলো রান্না করব। তো এগুলা সব বেছে বুছে আপনার ঠিকঠাক করে রাখতে হয়, কারণ ঈদের দিন সকালে যেন ঝামেলা না হয়। কারণ আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি বড় হওয়াতে সবাই আগে আমার শাশুড়ির ওখানে চলে আসে, তো আমার বিরিয়ানি ভাতটা সবাই আগে খায়। তো এদিকে আমি তেলের মধ্যে আপনার আলু আর গাজরকে টেলে ফেলছি, ফ্রাই করে ফেলছি। এরপর মাংসটাকে আমি বাদাম বাটা, পেঁয়াজ, রসুন, আদা বাটা, আর গরুর দুধ, কিশমিশ বাটা, সব বাটা দিয়ে আর রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে রাত্রে ম্যারিনেশন করে রাখছিলাম ফ্রিজের মধ্যে, যাতে মশলাগুলো সব ভালোভাবে ভিতরে ঢুকে। কারণ ভিতরে মশলাটা ঢুকলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি এদিকে জর্দাটাও কালার দিয়ে ভালো করে জর্দা চালটাকে ফুটায় ফেলতেছি, কারণ আমি রান্না বান্না করি, তো আমাকে সব এক হাতে তো করতে হয়। তো এখন আবার গোছানোর কাজটা আমার জায়ে করে ফেলে, আগে থেকে অনেক কাজ কমে গেছে এখন ও আসার পর থেকে আর কি, ও করে ফেলে। তো এদিকে আমি মাংসটা কষায় ফেলতেছি। এই যে বিরিয়ানির মশলা কিশোয়ানির, এটা কিন্তু অনেক মজা। তো এদিকে আবার ওরা নাস্তা খেতে চলে আসতে সবার জন্য পরোটা ছেঁকে নিচ্ছে আর কি। তো সকালবেলা দেখা যাচ্ছে আগের দিনও মিষ্টি খাওয়া হয়, সকালবেলা উঠে অনেকে আবার মিষ্টি পছন্দ করে না, তো হালকা ছেঁকে ছেঁকা পরোটার মতো করে আমি পরোটা ছেঁকে নিচ্ছি আর কি। এদিকে আমি বিরিয়ানি ভাতটাকে, চালটাকে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর এখন আমি চালটাকে ভালো করে, বেরেস্তাটা একটু লেগে গেছিলো, তো যাই হোক, এখন ভালো করে চালটাকে ফ্রাই করে ফেলবো। চাল যত ফ্রাই করবেন, ভাতটা কিন্তু খুবই ঝরঝরে হয়, খেতেও কিন্তু মজা হয়। আর এটা হাফ সিদ্ধ যেটা চাউল আছে, ওইটা দিয়ে আমি রান্না করেছিলাম। তো চালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো চাল ভেজে নেওয়া হওয়ার পর তো আমি মাংসটাকে দিয়ে দিব, কারণ মাংস অনেকক্ষণ তো আপনার রান্না করেছি, তো মাংসটা আমি পরে দিই, কারণ আগে পানিটা দিয়ে দিব। পানি দেওয়ার পর দেখা যাবে পরে আমি মাংসটাকে ঢেলে দিব, কারণ বিরিয়ানি কিশোয়ানের মশলাটা, রাঁধুনি কিশোয়ানের বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি মাংসটাও ঢেলে দিব ওখানে। মাংস ঢেলে দেওয়ার পর আমি এটা ভালো করে, কারণ চালটাকে আমি আগে একটু সিদ্ধ করে ফেলছি আর কি। তো চালটাকে সিদ্ধ করার পর দেখা যায় আর আপনার ভাত নরম হলো না শক্ত হলো, এটা টেনশন লাগে না আর কি। এই যে আমি যা দিয়েছি পানি, ওই পানিতে আমার ভাত একদম পারফেক্টলি হয়ে গেছে আর কি। একটা ভাত নরমও হয় নাই, শক্ত হয় নাই। সবাই তো খেয়ে অনেক প্রশংসা, কারণ আমি হচ্ছে বাড়ির সবার বড় বউ, আর আমার শাশুড়িও হচ্ছে বড় বউ। তো যার কারণে দেখা যায় সবাই মসজিদ থেকে আসে আগে আমার শ্বশুরের ঘরে। তো যার কারণে আমার খাবারটা সবার আগে খাওয়া হয়। তো এক ডেগ বিরিয়ানি করেছিলাম, এখানে 5 কেজির মতো আমি বিরিয়ানি করেছি। তো মাশাআল্লাহ, বিরিয়ানিটা একদম কমপ্লিট হয়ে গেছে। সবাইকে এত প্রশংসা করে। আমার বিয়ে হয়েছে পর্যন্ত আমি 9 বছর আর কি, প্রতি বছর আমি গরুর মাংস বা মুরগি দিয়ে আমি বিরিয়ানি করি। তো আমার বিরিয়ানিটা সবাই পছন্দ করে না, আমি কারণ বড় বউ হওয়াতে সবাই আমারটা পছন্দ করে। তো ওদিকে ওরা রেডি হয়ে মসজিদ থেকে এসে রেডি হয়ে চলে যাচ্ছে। তো সাদমানও ডিস্টার্ব করতেছে আর কি, নসীমকে নিয়ে বেড়াতে যাবে না, ও একটু ডিস্টার্বই করতেছে, কারণ ওর বাবা এই প্রথম নসীমকে নিয়ে ঘুরতে যাচ্ছে ঈদে সবার। তো এদিকে আমার জায়ের মেয়ে, আমার দেওরের মেয়েকে নিয়ে আসছে। ও তো আর একটু দুষ্টু, সাদমানের থেকে অনেক দুষ্টু, মেয়েটাও অনেক দুষ্টামি করে আর কি। ও জেঠুর কোলে থাকবে না। যাই হোক, ওরা এগুলা করে ওরা বেড়াতে চলে গেছে। এদিকে আমরা রেডি হয়ে একটু ছবি টবি ভিডিও করতেছি আর কি। আমরা বিলের মধ্যে, কারণ পাশে বিলটা অনেক সুন্দর, দেখতে ভালো একদম। চাচি শাশুড়িদের ঘরে গেলাম, দেখেন একদম এত সুন্দর বিল, ধান ক্ষেত। মানে আমার শ্বশুর বাড়ির এই জায়গাগুলো না অনেক ভালো লাগে, আমার সুন্দরও লাগে একদম ধান। তো ঈদের দিন রাত্রে আমাদের তো শ্বশুর বাড়িতে তেমন কোথাও যাওয়া হয় না। তো শাশুড়ি আমাদেরকে নিয়ে রাত্রে হাঁটতে বের হয়ে গেল। তো বলতেছে, "তোমাদের তো আসা হয় না, তোমরা কোথাও কিছু দেখতে পাও না, তো চলো ওই দিক দিয়ে অনেক সুন্দর পাহাড়ি এলাকা আর কি।" তো আমরা মা ছেলে তিনজনকে নিয়ে আমার শাশুড়ি রাত্রে হাঁটতে চলে গেছে। তো আমি এর ফাঁকে একটু ভিডিও করে দেখলাম আর কি।